আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য পূজার স্পেশাল ধামাকা অফারে চমৎকার কিছু readymade কোর্ডসেট, Pakistani version readymade কোর্ডসেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে একদমই রিজনেবল প্রাইসে। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইটের উপরে পুরো বডিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতের কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন এই পুরো ড্রেসটাতে এরকম হাতের কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, হাই কোয়ালিটি সুতি ফেব্রিক্সের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটার নিচের প্যানেলে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। প্রাইসটা থাকবে মাথা নষ্ট করা অফার প্রাইসে। আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। হাতার এখানেও আপনারা কাজ করা পাচ্ছেন। বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হবে। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখি, দেখেন এই হচ্ছে পায়জামাটা, অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে পায়জামাটা আপনারা পাচ্ছেন এক কালারের মধ্যে। পায়জামার নিচে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা না স্কিপ করে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এই একটা কালার দেখেন, ওয়াও গর্জিয়াস। এই কালারটাও কিন্তু দারুণ, যেমন দেখছেন বাস্তবে প্রত্যেকটাই কিন্তু সেমই পাবেন আপনারা। আরেকটা কালার দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালারই দারুণ, একটা থেকে আরেকটা কিন্তু কম না। বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। প্রত্যেকটার সাথে এরকম এক কালারের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। এগুলো যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে। প্রাইসটা থাকবে আনবিলিভেবল অফার প্রাইসে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করা থাকবে। পুরো বডিতে এরকম চিকেন ওয়ার্ক করা থাকবে, হাতের কাজ করা থাকবে, যেমন দেখছেন সেম হবে। পুরো পুরো ভিডিও জুড়েই থাকছে চমক। দেখতে পাচ্ছেন এই একটা টু পিস, এটা হচ্ছে মিশরি জর্জেটের মধ্যে, লং হবে বিয়াল্লিশ প্লাস। আর হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা এরকম থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। তো এরকম থাকবে এটা। এটার মধ্যে দেখেন স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখেন খুবই গর্জিয়াস, কালার যেমন গর্জিয়াস দেখতে পাচ্ছেন এরকমই হবে। মিশরি জর্জেট খুবই সফট ফেব্রিক্স, প্রাইসটা থাকবে আনবিলিভেবল। দেখতে পাচ্ছেন একটা একটা কালার, প্রত্যেকটা কালারই দারুণ এবং প্রত্যেকটা নিচে এরকম হাতায় এবং নিচের প্যানেলে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, পায়জামার নিচে লেস ওয়ার্ক করা থাকবে, পায়জামাটা এরকম থাকবে। পায়জামাটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। এই একটা কালার, একটা কালার থেকে আরেকটা কালার ফেলে দেওয়ার মতো না, প্রত্যেকটা কালারই দারুণ, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেমই হবে। প্রাইস থাকবে অবিশ্বাস্য অফার প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন আপনারা, বডি ফ্রি সাইজ, লং হবে বিয়াল্লিশ প্লাস। আর প্রত্যেকটা মিশরি জর্জেট কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে খুবই সফট হবে, যখন আপনারা পাবেন তখন বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল হবে এগুলো। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিশরি জর্জেটের মধ্যে এরকম থাকবে। দেখেন এটা হচ্ছে টপস আকারে পড়তে পারবে। টপস হলো এটা লং হবে চল্লিশের প্রায় প্রায় চল্লিশের মতো লং হবে এটার। আর হাতাটা এরকম থাকবে, দেখেন এটা হাতার ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। এই ডিজাইনটা একটু ব্যতিক্রম, এখন মার্কেট ট্রেন্ডি কালেকশন এটা। হাতাটা এরকম থাকবে দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের। পায়জামাটা দেখি, এই হচ্ছে এই হচ্ছে পায়জামাটা, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই থাকবে দারুণ। হোয়াইট শেপের মধ্যে থাকবে এইটা। দেখ একটা থেকে আরেকটা কালার কিন্তু কম না, প্রত্যেকটা কালারই সিলেক্টেড করা। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন আজকের কালারগুলো একদমই নতুন আসছে, আজকের ডিজাইনটা একদমই নতুন আসছে, প্রত্যেকটা ডিজাইনই লেটেস্ট। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। যার যেই কালার পছন্দ হয়, যে প্রিন্ট পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে সব ভিজিট করতে পারবেন আইবি ফ্যাশনে। আমরা দেখাচ্ছি আইবি ফ্যাশন থেকে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে মোদি মার্কেটের দুই তলায় বিয়াল্লিশ নম্বর দোকান। আপনারা ঢাকা নিউ মার্কেটে বিশ্বাস বিল্ডার্সের সামনে আসলেই এই আইবি ফ্যাশনটা আপনারা দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংকের সাথে। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন চাইলে। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, আর এগুলো চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে থাকবে প্রত্যেকটা। দেখতে পাচ্ছেন এটা কামিজ প্যাটার্নের মধ্যে ছিল, এটা রয়ে গেছে এদিকে, তো এটাও পাচ্ছেন আপনারা একই প্রাইসের মধ্যে। আরেকটা কালার, প্রত্যেকটা কিন্তু সেম প্যাটার্নের মধ্যে থাকছে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আইবি ফ্যাশনের ফেসবুক পেজ ভিজিট করে সেখানেও আপনারা অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে প্রত্যেকটারই সেম পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা লাস্ট ওয়ানে চলে আসছি, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান এবং আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুব ভালো লেগেছে। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ছিল আজকের ভিডিওতে।